দেখুন, আমি আঠাশ নম্বর জেলা পরিষদ মেম্বার, তৃণমূল কংগ্রেস। আপনারা সবাই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের আখেরিগঞ্জ অঞ্চল তথা ভগবানগোলা টু ব্লক, এখানে আমাদের ব্লকে আমাদের যে নেতৃত্ব দেয় তিনি হচ্ছেন আব্দুল রউফ সাহেব, ব্লক সভাপতি, এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতির যে মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি এবং সহকারী সভাপতি মিজানুল হক, তাদের নেতৃত্বে আমাদের ব্লকের খুব সুন্দর কাজ হচ্ছে এবং খুব ভালোভাবে পরিবেশন হচ্ছে। সমস্ত সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প সঠিকভাবে আমাদের দুই নম্বর ব্লকে পরি বন্টন করা হচ্ছে। আখেরিগঞ্জ অঞ্চল আমাদের হচ্ছে বন্যা কবলিত এলাকা। বন্যা কবলিত এলাকা হলেও আমাদের আখেরিগঞ্জ অঞ্চলে আজ দু হাজার সাল থেকে কোনো ধরনের বন্যা নাই। সেই সূত্রে আমাদের এখানে যে ফসলের পাত পচানো এবং জমিতে ইঁদুর এবং মাঠে শুয়োর, এইসব জিনিসগুলো প্রচুর উৎপাত হয়েছে। যদি বন্যা হয়, কিছু সংখ্যক, অল্প কিছু সংখ্যক যদি বন্যা দেওয়া যায়, তা আমাদের মাঠের যে ফসল সেটা উর্বর হবে এবং খুব ভালো হবে। তো এই মুহূর্তে তো বা ভাদর মাস চলছে, সেটা এটা আগস্ট মাস চলছে, বন্যার শেষের পথে। তো যদি কিছু সংখ্যক যদি আমাদের এখানে জল ছাড়ানো হয়, তাহলে আমাদের এলাকায় পাট পচানো এবং অন্য অন্য কাজ খুব ভালো হবে।
পাশাপাশি আমরা দেখি যে যদি বন্যার জল আসে তাহলে মাটি কিন্তু উর্বরতা ক্ষমতাটা বাড়ে। তো বন্যা না আসলে তো হিসাবে একটু ক্ষতিই হবে মনে হচ্ছে চাষিদের।
সেটা সেটাই তার জন্যই বলছি যে আমাদের এলাকায় যেহেতু একটা একটা খুব অর্থনৈতিক ফসল হয়, সেটা হচ্ছে কলাই। কলাইয়ের জমিতে যদি জল না ওঠে সেখানে কলাইটা হয় না। তা আমাদের এলাকাতে যদি কলাই দেওয়া হয়, এই এই জল দেওয়া হয়, তো খুব ভালো হবে।
আর এই বুনো শুয়োরের যে উৎপাত শুরু হয়েছে, সম্ভবত এটা বাংলাদেশ থেকে আসছে। তারা গত মোটামুটি পাঁচ থেকে ছয় দিন হলো বহরমপুরে একজন ভর্তি ছিল, তারা গুরুতর জখম, পাঁচজন জখম হয়েছিলেন। তো এর জন্য কি কোনো ব্যবস্থা হবে?
দেখুন, এই ব্যাপারে আমাদের থানার ওসি খুব ভালো কাজ করছে এবং আমাদের এখানে এস এসডিপিও খুব ভালো কাজ করছে। আমাদের এখানে ব্লক সভাপতি, ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি খুব ভালো কাজ করছে। আমাদের বিডিও সাহেবও খুব ভালো কাজ করছে। এই ব্যাপারে বিএসএফের সঙ্গে আমাদের বিডিও সাহেব, এসডিপিও সাহেব এবং থানার ওসি কথা বলেছে। বাংলাদেশ, আমাদের আখেরিগঞ্জটা হচ্ছে বাংলা বর্ডার, বাংলাদেশ এবং বা এই ভারতের যে বর্ডার, আমাদের দুই নম্বর ব্লকের বর্ডার, সেই বর্ডারে কিছু কিছু সংখ্যক জং জঙ্গলি শুয়োর ঢুকে পড়েছে। সেই সেই সূত্রে আমাদের এখানে প্রচুর পরিমাণে অর্থনৈতিক ফসল, যেমন সবজি আবাদ হয়, সেই সব সবজি নষ্ট করে দিচ্ছে শুয়োরে। সেটা আলোচনা হয়েছে। তা খুব গুরুত্ব দিয়ে এসডিপিও সাহেব এবং আমাদের থানার ওসি এবং আমাদের বিডিও সাহেব খুব ভালোভাবে দেখছে, সেই জিনিসটা ব্যবস্থা নিচ্ছে।
মানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে, লেবার মাঠে ভয়ে একা পাট কাটতে যেতে পারছে না।
হ্যাঁ, সেটা সেটা স্বাভাবিক যে আমাদের যে এখানকার কৃষকদের যে জমি আছে সেই জমিতে পাট কাটতে যেতে পারছে না, অন্যান্য ফসল তুলতে যেতে পারছে না। তার জন্যে আমাদের ওসি সর্বদা সর্বদা দেখাশোনা করছে, আমাদের বিডিও দেখাশোনা করছে এবং সিভিক মারফত প্রচুর প্রচুর পরিমাণে সেফগার্ড করছে।
ভবিষ্যতে কি এটা আমরা দেখতে পাবো যে আমাদের এখানে যে তার কাটার বেড়া অন্য অন্য জায়গায় আছে, আমাদের এখানে হলে হয়তো এটা ভালো হবে, তার কাটার বেড়াটা বর্ডারে?
দেখুন, আমি বা জেলাতে এই ব্যাপারে আলোচনা করেছি, রুবিয়া সুলতান, আমাদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং আমাদের এডিএম জেডপি, তার সঙ্গে আমি জেনারেল মিটিংয়ে আলোচনা করেছি। আমাদের এখান করে যে বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডারে তার কাটা দিলে পরে আমাদের যে পদ্মার যে মানচিত্র, সে মানচিত্রটা আমাদের ভারতের মধ্যে যে পদ্মা দেশে ওই পারে বাংলাদেশের কোলে আমাদের সরজমিন আছে, সেই সরজমিনে আমাদের প্রচুর প্রচুর জমি আছে, সেই ক্ষেত্রে খুব অসুবিধা হবে।
প্রচুর জমি আছে, প্রচুর জমি।
আর একটা বিষয় জানাই যে আমাদের ওইখানে ওইখানে চরে প্রচুর পরিমাণে প্রায় উনিশশো বিঘা খাস জমি আছে। আমি পঞ্চায়েত সমিতির পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবির সঙ্গে কথা বলেছি এবং আমি সভাধিপতির সঙ্গে এই ব্যাপারে আলোচনা করব। এই ব্যাপার নিয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানা জানাবো যেন আমাদের এখানে যারা খুবই দুস্থ গরিব মানুষ, আপনারা সবাই জানেন যে মুর্শিদাবাদের মধ্যে সবচাইতে যে দুস্থ মানুষ বসবাস করে সেটা হচ্ছে একটা আখেরিগঞ্জ অঞ্চল। সেই অঞ্চলের মানুষকে যদি দু বিঘা চার বিঘা করে ওই জমিগুলো যদি বন্টন করা হয় তাহলে ভালো হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কামরুল হাসান মিল্টন, আঠাশ নম্বর জেডপি জেডপি আখেরিগঞ্জ অঞ্চল সভাপতি।